আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। সকালে জাতীয় প্রেস ক্লাবে হয় এ বিষয়ক সংবাদ সম্মেলন। এ সময় সংগঠনের নতুন কমিটিকে পরিচয় করিয়ে দেন সভাপতি শাহরিয়ার কবির। তিনি বলেন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির আগামীর আন্দোলন সংগ্রাম পরিচালনা করবে মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশের দ্বিতীয় ও তৃতীয় প্রজন্ম। অপেক্ষাকৃত তরুণ নেতৃত্বে মৌলবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আন্দোলন আরও বেগবান করা হবে। তিনি জানান, এ লক্ষ্যে কমিটিকে ঢেলে সাজানো হয়েছে।
৭২ সাল থেকে তো আমরা রাস্তায় আছি, তো এখন নতুনদের জায়গা ছেড়ে দিতে হবে, কারণ যেসব নতুন কর্মসূচি নেওয়া হয়েছে এর জন্য আমরা মনে করি নতুনদের জায়গা ছেড়ে দিতে হবে, যাদেরকে আমরা ইতিমধ্যে তৈরি করেছি নেতৃত্ব নেওয়ার জন্য।